প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকের পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত পাঠে তোমাদের সাথে আছি আমি লিটন কুমার সরকার, সহকারী শিক্ষক, ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধামরাই, ঢাকা। এখন তোমরা তোমাদের গণিত পাঠ্যপুস্তক, খাতা আর পেন্সিল নিয়ে তৈরি হয়ে নাও। তোমরা নিশ্চয়ই তৈরি হয়ে গেছো। প্রিয় শিক্ষার্থীরা, বলতো গত পাঠে আমরা কি কি জেনেছিলাম? আমার মনে হয় তোমরা বলছো গত পাঠে আমরা অনুশীলনী 6 এর খ হতে ভগ্নাংশের গুণ ও ভাগ অনুশীলন করেছিলাম। এর আগের ক্লাসগুলোতে আমরা ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এর ও বন্ধনীর ব্যবহার শিখেছি। তোমরা নিশ্চয়ই পূর্ণসংখ্যাকে ভগ্নাংশ দিয়ে এবং ভগ্নাংশকে পূর্ণসংখ্যা দিয়ে এবং ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ করতে শিখেছ। বলতো 3 ভাগের 1 গুণ 2 সমান কত? আমার মনে হয় তোমরা ঠিক চিন্তা করেছ। এই গুণফল হবে 3 ভাগের 2। ধন্যবাদ। বন্ধুরা, তোমরা তো এর আগের পাঠে ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ সংক্রান্ত সমস্যার সমাধান করতেও শিখেছ। তাহলে বলো তো 3 ভাগের 1 বর্গমিটার ক্ষেত্রফলের জন্য 2 ডেসিলিটার রং লাগে। 1 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রং করা যাবে? সমস্যাটি সমাধান করতে কি করতে হবে? তোমরা নিশ্চয়ই বলছো সমস্যাটি সমাধান করতে ভাগ করতে হবে। আজ আমরা এরূপ আরও সমস্যার সমাধান করতে শিখব। আমাদের আজকের পাঠ পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত পাঠ্যপুস্তকের অধ্যায় 6 ভগ্নাংশ বিষয়ে। পাঠ্যাংশ অনুশীলনী 6 এর খ, পৃষ্ঠা 64। শিক্ষার্থীরা, চলো আমরা আগের সমস্যাটি সমাধান করি। যেহেতু রঙের পরিমাণ বের করব, তাই সমস্যাটি সমাধান করতে ভাগ করতে হবে। তাহলে রঙের পরিমাণের জন্য হিসাবটি হবে 3 ভাগের 1 ভাগ 2 সমান 3 ভাগের 1 ভাগ 2 ভাগ 1 সমান 3 ভাগের 1 গুণ 2 ভাগের 1 সমান 1 ভাগ 3 গুণ 2 সমান 6 ভাগের 1 লিটার। আজ আমরা অনুশীলনী 6 এর খ থেকে এরূপ আরও কিছু সমস্যার সমাধান করব। এখন তোমরা তোমাদের পাঠ্যপুস্তকের 64 নম্বর পৃষ্ঠা খোলো।
বন্ধুরা, এবার তোমরা 10-এর 1 নম্বর সমস্যাটি আমার সাথে মনোযোগ দিয়ে পড়বে। আমি পড়ছি। একটি বাগানের ক্ষেত্রফল 20 বর্গমিটার। এই বাগানের 6 ভাগের 5 ভাগ ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার? চলো আমরা সমস্যাটির সমাধান করি। বাগানের ক্ষেত্রফল 20 বর্গমিটার, ফুল চাষ করা হয়েছে 6 ভাগের 5 অংশ, অর্থাৎ ফুল চাষ করা হয়েছে 20 বর্গমিটারের 6 ভাগের 5 অংশ। তাহলে গাণিতিক বাক্যটি কি হবে বলতো? আমার মনে হয় তোমরা ঠিক চিন্তা করছো। গাণিতিক বাক্যটি হবে 20 গুণ 6 ভাগের 5। এখানে পূর্ণ সংখ্যা 20-এর সাথে ভগ্নাংশটির গুণ। গুণ করার আগে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পেলাম 50 ভাগ 3। সুতরাং চাষ করা অংশের ক্ষেত্রফল 50 ভাগ 3। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা 64 নম্বর পৃষ্ঠার 10 এর 3 নং সমস্যাটি মনোযোগ দিয়ে পড়ো। আমিও তোমাদের সাথে পড়ছি। সাজ্জাদ সাহেবের 24,000 টাকা ছিল। তিনি এই টাকার 12 ভাগের 5 অংশ এতিমখানায়, 8 ভাগের 3 অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তার কাছে কত টাকা আছে? চলো এবার সমাধান করি। চিন্তা করে দেখো তো কিভাবে সমাধান করা যায়। আমার মনে হয় তোমরা চিন্তা করছো। প্রথমে বের করতে হবে এতিমখানায় ও শিক্ষা প্রতিষ্ঠানে তিনি মোট কত টাকা দান করেছেন। তাহলে তিনি এতিমখানায় ও শিক্ষা প্রতিষ্ঠানে মোট কত টাকা দান করেছেন এর জন্য গাণিতিক বাক্য কি হবে? 24,000 গুণ 12 ভাগের 5 ভাগ যোগ 24,000 গুণ 8 ভাগের 3 ভাগ। এবার হিসাব করি। এখানে পূর্ণ সংখ্যা 24,000 এর সাথে 12 ভাগের 5 ভগ্নাংশটির গুণ এবং 24,000 এর সাথে 8 ভাগের 3 ভগ্নাংশটির গুণ। গুণ করার আগে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। প্রথম অংশে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পেলাম 10,000 টাকা। সুতরাং এতিমখানায় দান করলেন 10,000 টাকা।
দ্বিতীয় অংশে ৮ দিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়। দ্বিতীয় অংশে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পেলাম ৯,০০০ টাকা। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন ৯,০০০ টাকা। তাহলে তিনি এতিমখানা ও শিক্ষা প্রতিষ্ঠানে মোট দান করলেন ১০,০০০ টাকা যোগ ৯,০০০ টাকা সমান ১৯,০০০ টাকা। তার ছিল ২৪,০০০ টাকা। বলতো তার কত টাকা থাকবে? হ্যাঁ, ২৪,০০০ টাকা থেকে ১৯,০০০ টাকা বিয়োগ করতে হবে। তার থাকবে ২৪,০০০ বিয়োগ ১৯,০০০ সমান ৫,০০০ টাকা। সুতরাং তার কাছে আছে ৫,০০০ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, বলতো আজ আমরা কি শিখলাম? আমার মনে হয় তোমরা বলছো আজ আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ, গুণ ভাগ ও বন্ধনী ব্যবহার করে দৈনন্দিন জীবনের সহজ সমস্যার সমাধান করতে শিখলাম। তাহলে ৪ ভাগের ৩ ভাগ ৬ ভাগের ৫ গুণ ৬ ভাগের ১ কিভাবে হিসাব করব বলো তো? আমার মনে হয় তোমরা ভাবছ যখন একটি হিসাবে গুণ এবং ভাগ উভয়ই থাকে তখন আমরা ভাগকে গুণে পরিণত করে সমাধান করতে পারি। তাহলে আমিও তোমাদের সাথে হিসাবটি করছি, তোমরা মিলিয়ে নাও। ৪ ভাগের ৩ ভাগ ৬ ভাগের ৫ গুণ ৬ ভাগের ১ সমান ৪ ভাগের ৩ গুণ ৬ ভাগ ৫ গুণ ৬ ভাগের ১ সমান ২০ ভাগের ৩। ধন্যবাদ সকলকে। আজকের পাঠে মনোযোগ সহকারে অংশগ্রহণ করার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আগামী পাঠে সবাই একই সময়ে উপস্থিত থাকবে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।